বিদ্যুৎ নিয়ে ভাবনা আন্না আন্না, আপনাদের জন্য Hyundai generator আছে। আপনারা চাইলে আপনাদের ভাবনা শেষ করতে পারেন। যেটা নাকি আপনার বিদ্যুতে যাদের প্রবলেম তাদের জন্য আমরা একটা Hyundai generator নিয়ে এসেছি, যেটা নাকি আপনার কোরিয়া ব্র্যান্ডের, যেটা যাদের বিদ্যুৎ নিয়ে ভাবনা আছে তাদের ভাবনাটা দূর করার জন্য এই ব্র্যান্ডের জেনারেটর আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল জেনারেটর। এটা বিদ্যুতের মতন কোনো ভোল্টেজ আপ ডাউন করবে না এবং কোনো ভোল্টেজ কাপাকাপি করবে না। আপনি জেনারেটর নির্ক্ষেত্রে চালাতে পারেন, কোনো মোটর টোটর চালাতে পারবেন, কোনো পাম্প টাম্প চালাতে পারবেন, কোনো জলার কোনো রিস্ক থাকবে না। এই জেনারেটরগুলি আপনার Hyundai ব্র্যান্ডের, আপনি দেখতে পাচ্ছেন। এই জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে 12 কিলো পর্যন্ত জেনারেটর হয় Hyundai, এবং এই জেনারেটরগুলি চলবে অকটেন এবং পেট্রোলে। কিন্তু এই জেনারেটরগুলি যদি কেউ নিতে চান তাহলে আমাদের বাতিঘর জেনারেটর যোগাযোগ করবেন, এবং অরিজিনাল কোরিয়ান। যদি এই ধরনের কেউ চায়না জেনারেটর চান, চায়না আমাদের কাছে Hyundai ব্র্যান্ডের মালও আছে এবং অরিজিনাল কোরিয়াও আছে। কারণ অরিজিনাল চীনা এবং জানা এবং বোঝা আপনাদের লাইভে আমরা বুঝাইলাম না, কিন্তু এটা যদি সরাসরি আসেন অবশ্যই বোঝাবো। কিন্তু এই জেনারেটরগুলি আমাদের অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যেটা নাকি আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং 1 বছরের গ্যারান্টি পাবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যায় আমার লোক যায় ফিটিং করে চালায়া বুঝাইতে আসবে, আপনার কোনো পয়সা লাগবে না।